আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to my channel. আমি বলছি লন্ডন থেকে। তো আর কি আজকে চিন্তা করেছি যে দুটো ব্লগ ছাড়বো, কারণ গতকালকে আমি ব্লগ ছাড়তে পারিনি। অ্যাজ ইউজুয়াল শনিবার হলে আমি অনেক বেশি ব্যস্ত হয়ে যাই বিভিন্ন কাজে, তেমন ভিডিওর বা ব্লগের কাজ করা হয় না বললেই চলে। তো আর কি এটা হলো শুক্রবারের ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠেছি এবং এই ভিডিওতে কী কী থাকছে আমি খুব ইন্টারেস্টিং ওয়েতে গিলা কলিজা ক্লিন করি, দেন স্ট্রবেরি রাসবেরি খেয়েছিলাম। বাট আমি এখানে বলবো আমার রাসবেরি খাওয়ার প্রথম অভিজ্ঞতা। আর গাছ লাগানোর পরিকল্পনা শুরু করে দিয়েছি, পিৎজা বানিয়েছি এবং সাথে কার জন্য পিঠা বানালাম, এত কিছু জানতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো সকালবেলা উঠলাম, উঠে ডিম এবং ব্রেড ফ্রাই করছি। ডিমটা সিম্পল, আমি এটা বিভিন্নভাবে করি, অনেক টাইম এখানে একটু চিনি দিয়ে দিই আর অনেক টাইম দিই না, বাট আজকে জাস্ট একটু সল্ট দিয়ে দিয়েছি। দিয়ে ডিমটা গরম গরম থাকা অবস্থায় চিজের স্লাইস উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। এটাও খেতে মজা। আর আপনারা যদি একটু ইন্টারেস্টিং করতে চান বা ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে একটু চিলি ফ্লেক্সও উপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন, তাহলে একটা পিৎজা পিৎজা টেস্ট পাবেন। তো কফি বানিয়েছি সকালের জন্য, আর এখন খাচ্ছি স্ট্রবেরি লবণ দিয়ে। আমি জানি না, আমি যখন স্ট্রবেরি খাই তখন আমি আমার মামাতো ভাই বোনদের অনেক বেশি মিস করি। আমরা সবাই একসাথে লবণ মরিচ স্ট্রবেরি বানিয়ে খেতাম, ওই ব্যাপারটা খুবই ভালো লাগতো। এই আর কি। তো পিৎজা বানাবো সেজন্য ইস্টটা দিয়ে দিয়েছি, মানে ইস্ট ফুলে উঠেছে, এখন ময়দা দিয়ে অ্যাজ ইউজুয়াল পিৎজার খামিরটা করে নিব। আপনার পিৎজার খামির তখনই পারফেক্ট হবে যখন দেখবেন আপনার ইস্টটা ফুলে উঠেছে। ইস্ট যদি ফুলে না ওঠে তাহলে কিন্তু আর কখনো এটা পারফেক্ট ফুলকো ফুলকো হবে না। তো আমি কি করি, সব শুকনো উপকরণ একসাথে দিয়ে মেখে দেন ফাইনালি অয়েলটা কিন্তু আমি আগে অ্যাড করি না, পরে অয়েল বা বাটার যেটাই হোক সেটা দিয়ে সুন্দর মতো মাখিয়ে পরে রেস্টে রেখে দিই। তো একটা সফট do তৈরি করে রেখেছিলাম। আর এখানে অ্যাপেল জুস নামিয়ে রেখেছি ঠান্ডা নর্মাল টেম্পারেচারে আসার জন্য। আর ও গাছ লাগানোর ব্যাপারটা আপনাদেরকে আমি আমার আগের ভিডিওতেও বলেছিলাম যে আমি কি করব, পাতা মানে আপনার পুদিনা পাতাগুলো বাসায় নিয়ে আসবো। তো ওগুলোর অবস্থা খুবই কাহিল ছিল, তো চিন্তা করলাম যে বাসায় নিয়ে আসি। তো এখান দিয়ে আমি আবার বুট আপনার সুন্দর মতো ভেজে গরম পানিতে ভিজিয়ে রেখেছি। আমি আজকে গিলা কলিজা রান্না করব বুট দিয়ে। আর ও পিঠা বানাচ্ছি। পিঠা, এই পিঠাগুলো আরও তিন থেকে চার দিন আগের ছিল। মামিদের বাসায় যাব, গিয়ে পিঠা নিয়ে যাব, ওই প্ল্যানে পিঠা বানিয়েছি। যদি পিঠা আগেই বানানো হতো, কিন্তু আসলে আমি অসুস্থ ছিলাম আর বাসাতে ভেজিটেবল অয়েলে ছিল অয়েলও ছিল না, সব কিছু মিলিয়ে। তো আজকে আমি বলবো আমার রাসবেরি খাওয়ার অভিজ্ঞতা। আর যখন বা যেদিন ফার্স্ট রাসবেরি খাই সেদিন আমার কাছে এত বাজে লেগেছিল, মনে হয়েছিল যে মেডিসিনের গন্ধ।
তো আমি একটা খেয়ে আর খাইনি, যা বাট আমি জানি না, পর আরেকদিন ট্রাই করছি দিয়ে খেয়েই দেখি, পর থেকে এখন যে খাওয়া স্টার্ট করছি মাশাআল্লাহ শেষই হয় না। তো আমি যখন গিলা করি যে তো পরিষ্কার করি, সেক্ষেত্রে আমি গিলাগুলাকে আলাদা করে ফেলি আর গুর্দাগুলো আলাদা রাখি। তো গিলাটা পরিষ্কার করার জন্য আমি বেশি করে লবণ দিয়ে এটাকে ভালো মতো চটকিয়ে নিই। আপনার যদি কলিজার গুর্দা সহ চটকান তাহলে তো সব একেবারে কি বলবো মানে আটার খামির হয়ে যাবে। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ক্লিন হয়েছে। লবণ যত মোটা দানাদার হবে গিলাটা তত বেশি সুন্দর ক্লিন হবে, কারণ তখন এটা অনেকটা মানে লবণ তো গলেই যাবে, বাট অনেকটা বালুর মতো কাজ করবে। আপনার ঘষার সাথে সাথে গিলার উপরে যত ময়লা আছে সব পরিষ্কার হয়ে যাবে। এদিকে আমি আমার ডাল মানে ডাল চড়িয়ে দিয়েছিলাম, সেটাতে পানি দিয়ে দিয়েছি আর মাছও ভাজি করে নিচ্ছি। আজকে আমি ফুলকপি আলুর তরকারি মাছ দিয়ে রান্না করব। তো ডালে যে পানি দিয়েছি শুকিয়ে শুকিয়ে গেছে, কিন্তু আনফর্চুনেটলি ডাল এখনও সেদ্ধ হয়নি। তো এখন আমি আর কি করব, তো আবারও পানি দিয়ে দিয়ে দিব। ডালটা পারফেক্টলি কুক না হলে কিন্তু আসলে গিলা কলিজা বা এটা খেতে মজা নাই। তো এখানে তরকারিটাও চুলায় দিয়ে দিয়েছি, আর এখানে একটু পেঁয়াজ ভাজি করছি, কারণ আমি এই পেঁয়াজ ভাজির মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে কুক করে নিব স্লোভাবে। চিকেনের ইয়া পিৎজার মধ্যে যে মাংসটা দেওয়া হয় সেটা অনেকভাবেই দেওয়া যায়, কিন্তু যেদিন থেকে আমি এভাবে রান্না করে দেওয়া স্টার্ট করেছি সেদিন থেকে আমি এই এই পদ্ধতিটাই বেশি ফলো করি। তো চিকেনটা ম্যারিনেট করে রেখেছি অ্যাজ ইউজুয়াল লবণ সব কিছু দিয়ে, পরে পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসলেই পরে ওখানে চিকেনটা দিয়ে দিয়েছি। এক্ষেত্রে আমি এখানে কোনো পানি ইউজ করিনি, কারণ চিকেনের পানিতে আমি আস্তে আস্তে কুক করে ফেলবো। যেহেতু এটা মুরগির বুকের মাংস, সেক্ষেত্রে এটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, এখানে আসার পর তো ঝাল খাওয়া ছেড়েই দিয়েছি, কিন্তু এখানে হ্যাঁ আগেও শুনেছি, তা বলতে যে শুনিনি তা না, কিন্তু অ্যাভেলেবেল অ্যাভেলেবিলিটির যে ব্যাপার আছে সেটা। তো এখানে আসার পরে মরিচের গুঁড়া আর যে ফ্লেভার সেটা প্যাপরিকার গুঁড়া দিয়েই আসলে নেওয়া যায়। তো আমি একটু প্যাপরিকার গুঁড়া দিয়ে দিয়েছি, মরিচ মরিচ ফ্লেভারও আসবে কিন্তু ঝাল লাগবে না। তো এখানে আরও পানি দিয়ে দিয়েছিলাম, এই আর কি। তো আমার এখন ডালটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন গিলা কলিজাগুলো দিয়ে দিয়েছি। তো গিলা কলিজা যতক্ষণ সিদ্ধ হবে ততক্ষণে কিন্তু ডালটা আরও বেশি সেদ্ধ হয়ে যাবে। তো আর কি এখন কনফিডেন্ট আছে, দিয়ে দিয়েছি। গিলা কলিজা খেতে এত মজা, কিন্তু এটা পরিষ্কার করতে এত বেশি সময় লাগে। তো মাঝে মধ্যে খেতে মন চাইলেও আনতে চাই না, কারণ দাঁড়ায় দাঁড়ায় ক্লিন করা সব কিছু করা একেবারে একটা কষ্টের কাজ। যে জিনিস বেশি কষ্ট সেটা আবার খেতে মনে হয় বেশিই মজা, এই আর কি। গিলা কলিজা দেওয়া হয়ে গেছে, আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
আমার কথা সাউন্ড আপনারা বিরক্ত হবেন না, এই ব্যাপারটা একটু স্কিপ করবেন। আমি অসুস্থ, আমার ভয়ানক ঠান্ডা লাগছে, সেই জন্য কথা গলার স্বরও চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আমার মুরগিটা রান্না হয়ে গেছে। আর ও যদি আপনারা চান যে মুরগিটা একটু জুসি জুসি থাকুক, সেক্ষেত্রে যদি মুরগিতে পানির পরিমাণ কম থাকে তাহলে একটু পানি দিয়ে অ্যাড করে নিতে পারেন, এই আর কি। তো পিঠা অর্ধেক বানিয়েছি, এখন বাকি অর্ধেক রয়ে গেছে। তো তরকারিও চুলে দেওয়া হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তাই আমি চিন্তা করছি যে বসে বসে পিঠাগুলো বানিয়ে ফেলি। তো আমার পিঠাগুলো বানানোর শেষ, লাস্টে আটার খামির একটু রয়ে গেছে, তো সেটা চিন্তা করেছি পাঁপড়ের মতো ভেজে নিব। এখন আপনারা বলবেন আপনি ভেজে নিয়েছেন বাট আপনারটা ফুলকো ফুলকো হয় না কেন? ফুলকো ফুলকো হয় না কারণ আমি ইচ্ছে করে কাঁটা চামচ দিয়ে দাগ দিয়ে দিয়েছি যেন এটা ফুলে না উঠে। কারণ আমি চাচ্ছি পাঁপড়ের মতো করবো, কোনো এক টাইমে চটপটি রান্না করলে পরে উপর দিয়ে দিয়ে দিব, ফুচকার মতো কাজ করবে, এই আর কি। আমার পিঠা বানানো শেষ, বক্সও হয়ে গেছে। আর ওই যে পাঁপড়গুলোকে আমি ভেঙে কফির একটা কাঁচের বয়মে রেখে দিয়েছি। এটা এয়ারটাইট বক্সেই রাখতে হবে, বক্সে রাখুন আর ডিব্বাতে রাখেন, যেখানে রাখুন এয়ারটাইট ইয়েতে রাখতে হবে। তো এদিকে আমার সব রান্না বান্না শেষ, এখন পিৎজা বানানোর প্রিপারেশান। এটা আমি রাত বারোটায় পিৎজা বানানো স্টার্ট করছি, বানাতে বানাতে প্রায় আপনার কি বলবো একটা দেড়টা বেজে গেছে। পিৎজার খামিরটা পিৎজা মেলে দেওয়ার আগে আমি একটু ভালো করে আবারও মানে মথে নিয়েছি, নিয়ে তারপর আর কি পিৎজা ট্রের মধ্যে এটা স্প্রেড করে দিয়েছি, দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো মানে ওভেনে বেক করে নিয়েছি। বেক করে নেওয়ার আগে অবশ্যই আমি একটু কাঁটা চামচ দিয়ে একটু দাগ কেটে নিয়েছি যেন ওটা মানে পাউরুটির মতো ফুলে না উঠে, ঠিক আছে। তো একজন একরকম পছন্দ, আপনারা যদি ফুলকো ফুলকো পছন্দ করেন তাহলে আপনারা কাঁটা চামচ দিয়ে দাগ নাও কাটতে পারেন, ইচ্ছা। তো আজ পিৎজা টপিং সম্পর্কে কি বলবো, যে যার মতো টপিং দেয়, আমিও আমার মতো দিয়েছি। আমি এখানে chicken, red capsicum, yellow capsicum, তারপরে পেঁয়াজ ব্যবহার করেছি। আর ফাইনালি আমি অরিগানো, তারপর থাইম, একটা থাইম একটা হার্ব আছে, আপনাদের ভাইয়া জিরা মনে করে নিয়ে এসেছিলো, তো আমি এখন একটু একটু করে বিভিন্ন জায়গায় ইউজ করে এক্সপেরিমেন্ট করে দেখছি, পরে দেখছি না ভালোই লাগছে, এই আর কি। ভালো লাগবে না তা না, কিন্তু হয়তো আমরা খাইনি তো এই জন্য আমাদের ক্ষেত্রে নতুন, তাই আমার কাছে একটু আনইজি লাগে, তো একটু একটু দিয়ে দিয়ে ট্রাই করে দেখি। তো আমি সব কিছু টেস্ট ম্যাচ হওয়ার জন্য উপরে একটু সামান্য লবণও ছিটিয়ে দিয়েছি। তো ফাইনালি আমার পিৎজাটা টপিং টপিং সব কিছু দেওয়া শেষ, পিৎজাটা মানে রেডি হয়ে গেছে। পরে হঠাৎ মাথায় প্ল্যান ঢুকলো যে আচ্ছা একটু চিলি সস দেই, যেহেতু মরিচ টরিচ কোনো কিছুই টাচ করি নাই, একটু চিলি সস দিলে টেস্টটা একটু ভ্যারিয়েশন আসবে। পিৎজাটা আমি ওভেনে দিয়ে দিচ্ছি। ইন the mean time আমি উপরে যত ময়লা আবর্জনা ছিল মানে বলেন যে কিচেনটা ক্লিন করে ফেলেছি, এই আর কি কথা। তো আজকের পিৎজাটা আমার ওভার কুক হয়ে গেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।